শীতকালীন অলিম্পিককে ঘিরে উৎসবের নগরীতে পরিণত হয়েছে ইতালি। দেশটির বিখ্যাত কারারা মার্বেল খনির নয়নাভিরাম সৌন্দর্যে মশাল নিয়ে প্রদক্ষিণ করেন অ্যাথলেটরা। মশাল যাত্রা পৌঁছায় ইউনেস্কো স্বীকৃত হেরিটেজ সাইট চিঙ্কুয়ে তেরিতেও। এক মশাল থেকে আরেক মশাল প্রজ্বলনের মাধ্যমে এগিয়ে চলে এই যাত্রা। আগামী ৬ ফেব্রুয়ারি থেকে পর্দা উঠবে মিলানের স্যান সিরো স্টেডিয়ামে মূল শিখা প্রজ্বলনের মাধ্যমে এবারের অলিম্পিকের।
ধবধবে সাদা মার্বেল পাথরের পাহাড়, দূর থেকে দেখলে মনে হবে বরফে ঢাকা কোনো উপত্যকা। ইতালির বিখ্যাত কারারা মার্বেল খনির এই নয়নাভিরাম প্রেক্ষাপটে দেখা মিলল অলিম্পিক মশালের। শীতকালীন অলিম্পিকের মশাল যাত্রার অন্যতম রোমাঞ্চকর এক অধ্যায় পার হলো এখানে। সাদা পাথরের ভাঁজে ভাঁজে যখন অলিম্পিকের মশাল জ্বলছিল, তখন তৈরি হয় এক অপার্থিব সৌন্দর্য। খনির দেয়ালে আঁকা বিশালাকার সব চিত্রকলা সাক্ষী হয়ে থাকল এই ঐতিহাসিক মুহূর্তের। এক মশাল থেকে অন্য মশালের অগ্নিশিখা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এগিয়ে চলে এই যাত্রা। পাহাড়ের পাদদেশ পেরিয়ে মশাল যাত্রা পৌঁছায় ইউনেস্কো স্বীকৃত হেরিটেজ সাইট চিঙ্কুয়ে তেরিতে। সমুদ্র তীরবর্তী গ্রাম আর নীল জলরাশির কোল ঘেঁষে যখন মশাল নিয়ে হেঁটে যাচ্ছিলেন অ্যাথলেটরা, তখন স্থানীয়দের চোখে মুখে ছিল উৎসবের আমেজ। ছবি তোলা কিংবা একে অপরকে উৎসাহিত করা সব মিলিয়ে অলিম্পিক গেমসের আমেজ এখন পুরো ইতালিতে। এক মাস আগে রোম থেকে শুরু হওয়া ১২,০০০ কিলোমিটারের এই দীর্ঘ যাত্রায় মশালটি ইতোমধ্যেই সার্ডিনিয়া, সিসিল, নেপলস এবং বাড়ির মতো গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করেছে। আগামী ৬ ফেব্রুয়ারি মিলানের স্যানসিরো স্টেডিয়ামে প্রজ্বলিত হবে মূল শিখা, আর তার মাধ্যমে পর্দা উঠবে এবারের শীতকালীন অলিম্পিকের। নাসিফ শুভ, jamuna sports.